আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, এই যুবক শরীফুল ইসলাম, তবে ওনার কম্পিউটার দোকান দেখেন, এটা কম্পিউটার দোকানে ওনা কম্পিউটারের আর সাথে অন্য অন্য সামগ্রীর ব্যবসায়ী দেখেন। তো ওনা কি কাজ করছে আপনি দেখলে অবাক হয়ে যাবেন। বন্ধুরা দেখেন, ওই দেখেন হাতে একটি কাগজ নিচ্ছে। তো এইগুলা কাগজ হলো কম্পিউটার দোকানে আনা নানান সামগ্রীর প্যাকিং করে দেওয়া প্যাকিং পেপার, লেবেল পেপার। তো ওই লেবেল পেপারগুলা সকল লোকেই ফালিয়ে দেয়। তো ওনা ফালিয়ে দেন নাই, কি করছে দেখেন। ওনা ফালিয়ে দেওয়া বস্তুকে কাজে লাগাচ্ছে। দেখেন কিভাবে এটা দিয়ে কি বানাচ্ছে, আপনি দেখলে অবাক হবেন। এটা দিয়ে ওনার দোকানে মানুষ ফটো বানাইতে আসে। ফটো যখন বানায় তখন ফটো দেওয়ার জন্য একটি খামের প্রয়োজন। ওই খামটা ওনা কিনার থেকে নিজে বানিয়ে নিচ্ছে। কিভাবে দেখেন, ফালানি বস্তু তেলানি হচ্ছে, ফালানিয়া বস্তু তেলানিয়া করছে। তো দেখেন, তাই বলে যে বুদ্ধি থাকলে শ্বশুর বাড়ি যাওয়া যায়। এই শরীফুল ভাইয়ের কাজের সাথে আর কথার সাথে মিলে গিয়েছে। দেখতে পাচ্ছেন তো? ওই দেখেন, আমি আপনাদেরকে পুরা দেখাবো ওনা কিভাবে কি করছে। দেখেন, দেখতে থাকেন। দেখতেছেন তো বন্ধুরা? সকল লোকেই এই লেবেল পেপারটার কোনো কাজ নাই বলে নিয়ে ডাস্টবিনে ফেলিয়ে দেয়। তো উনা কিন্তু ফেলিয়ে দেন নাই। তো প্রিয় বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের ভিডিওতে like, comment, share এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আমরা তৈরি করব। এরকমই বহুতগুলা বস্তু আছে যেগুলাতে আপনারা বহুত কিছু উপার্জন করতে পারবেন এবং শিক্ষা পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই আপনাদের জন্য শেষ দিলাম। একটা দেখাই দিন। শেষ হলো বন্ধুরা।